আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে দুঃখজনক একটি ঘটনা আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা গত কয়েকটি ভিডিওতে দেখতে পেয়েছিলেন যে আমাদের খামারে বারোটার মতো গাড়ল নিয়ে আসছি আমরা। তো এই বারোটা গাড়ল থেকে একটা গাড়ল গতকালকে একটু অসুস্থ হয়েছিল। সেটার অসুস্থতা ছিল যে একটা গাড়লের পায়ে পোক ধরে গিয়েছিল। তো এই পোকাগুলো আমরা বের করে দিয়েছি। তো আজকে এই গাড়লটি মারা গেল। তো এই গাড়লটি গতকালকে থেকে পাতলা পায়খানা হচ্ছিল, তো আজকে এটাকে ওষুধও খাওয়ানো হয়েছে। তারপরেও এই কিছুক্ষণ আগেই বিকেলবেলা হঠাৎ করে পেট ফুলে মারা গেল। দর্শক বন্ধুরা, আপনারা জানেন যে আমাদের খামারে গাড়লগুলো নিয়ে আসছি এক মাসও হয়নি। তো আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা দিয়ে কিন্তু গাড়লগুলোকে আমরা লালন পালন করতেছিলাম। তাদের এই যে খামারের একটা পাশে আমরা এই গাড়লগুলোকে রাখতাম, পাশাপাশি খাবারের ব্যবস্থা করে দিয়েছি ভালোভাবে, বিভিন্ন সিস্টেম করে। তারপরে কিন্তু যে ওদের খাবারের ব্যবস্থা করে দেওয়া হয়েছিল এবং পাশাপাশি কাঁঠাল পাতা অন্যান্য খাবার ওদেরকে খাওয়ানো হতো। তো তারপরেও এরকম অসুস্থতার কারণে আমাদের আসলে একটি দুঃখজনক ঘটনা ঘটে গেল আজকে। দর্শক বন্ধুরা, গাড়লটি মারা যাওয়াতে অনেক বেশি খারাপ লাগতেছে। তো আমাদের টোটাল বারোটা গাড়ল ছিল, সেখান থেকে যে একটি গাড়ল মারা গেল, তো এখন বর্তমানে এগারোটি গাড়ল আছে। তো ওর ভাগ্য হয়তো বা এভাবে মৃত্যু লেখা ছিল, তো এর জন্য ওর আজকে এরকম হঠাৎ করে মৃত্যুটা হয়ে গেল। তো ওকে এখন আমাদের একটি জায়গাতে পুঁতে রাখবো। এই খামারের পাশে এই যে ডালাগুলো দেখতে পাচ্ছেন, এখানে আমরা ওকে মাটি দিয়ে ঢেকে রেখেছি। তো এই যেটি দেখতে পাচ্ছেন খামারের পাশেই একদম। তো দর্শক বন্ধুরা, আপনারা যদি কোনো পরামর্শ দিতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাবেন, আর আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন যাতে ভবিষ্যতে আমরা গাড়লগুলোকে ভালোভাবে লালন পালন করতে পারি। ধন্যবাদ সকলকে।